আমি তোমাকে সব কিছু দান করলাম। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে আমি হায়াত দিয়েছি, আমাদের হায়াত আছে না নাই? এই যে জীবন, প্রতিদিনের জীবন নিয়ে আমরা বাঁচি, এটা আমাদের হায়াত। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি হায়াত দিয়েছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অনেক মানুষের মনে প্রশ্ন আছে, আল্লাহ দুনিয়াতে কেন পাঠাইলেন, আবার কেন চলে যাইব? আমরা দুনিয়াতে আসছি, ঘর সাজাই, বাড়ি সাজাই, জমি আছে, ব্যবসা আছে, ছেলে আছে, সন্তান আছে, স্ত্রী আছে, আবার কেন চলে যাইব? আল্লাহ কেন দুনিয়াতে প্রেরণ করলেন? এমন প্রশ্ন আসে না নাই? এত কষ্ট করে ঘর বাড়ি বানাই, রাত দিন কঠোর পরিশ্রম করে অট্টালিকা তৈরি করি, সন্তানগুলোকে মানুষ করি, কেন আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন জানার প্রয়োজন আছে না নাই? আল্লাহ কোরআনুল কারীমের একটি সূরা আছে, সূরাতুল মুলকের মধ্যে জবাবটা দিয়েছেন। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ মউত এবং জীবন এই দুইটা কেন বানাইছেন, কেন দিয়েছেন জানো নাকি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি এজন্য হায়াত দিলাম, হায়াতের সঙ্গে আমি মৃত্যুটা এর জন্য দিয়েছি। এ হায়াতের জিন্দেগির মধ্যে যে জিনিসগুলো তোমরা আল্লাহ পাকের আদেশগুলো পালন করো কি করো না, নাফরমানি করো কি করো না, শয়তানের আনুগত্য করো না, আল্লাহর আনুগত্য করো, নবীজির আদর্শে চলো না, অন্য কারো আদর্শ মতাদর্শে বিশ্বাসী। আল্লাহ বলছেন, এই জিনিসটা পরীক্ষা করার জন্যই আমি তোমাদের দুনিয়াতে প্রেরণ করেছি, কে তোমাদের মধ্যে আমলে উত্তম। আল্লাহ আয়াতে কারীমার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, ওই কিয়ামতের জন্য তোমরা কি প্রেরণ করেছ, যে হাসরের ময়দান কঠিন ময়দান, যেই দিন তোমার আধা হাত মাথার উপরে সূর্য চলে আসবে, জমিনটা হবে তামা, প্রত্যেক মানুষের গুনাহ অনুযায়ী ঘাম হবে। কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো হবে টাকনু পর্যন্ত, কারো হবে কোমর পর্যন্ত, কারো হবে বুক পর্যন্ত। কেউ আবার সেই পানির মধ্যে, ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। ও বন্ধু, কিয়ামতের ময়দানে তোমাদের কেউ সাহায্য করার মতো থাকবে না। আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের দিন ভাই থেকে ভাই পলায়ন করবে, মা থেকে সন্তানগুলো পলায়ন করবে।